শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6টা। প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে আগে দেখো বারান্দাটা কিন্তু ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আমি আমাদের এই পাশে বারান্দাটা ঝাঁট দিচ্ছিলাম, আর ও পাশে দেখো আমার কাকিমা শাশুড়িও ঝাঁট দিচ্ছিল। চলো আমি আগে বারান্দাটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর দেখো বারান্দাটা কিন্তু ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। আর কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেটা তো তোমরা দেখেইছো। আর এই তোয়ালিগুলো করে কিন্তু জল নিংড়ে নিংড়ে ফেলছিলাম, সেগুলোকে কিন্তু এখানে মেলে দিয়েছি। আর এই বৃষ্টির সময় জামা কাপড় মেলতে কিন্তু খুব অসুবিধা হয়, জামা কাপড় মেলার আর জায়গা ছিল না, তাই জন্য কিন্তু এই টাওয়েল দুটোকে আমি কিন্তু এখানেই এইভাবে টানিয়ে রেখেছি। আর সব নোংরাগুলো দেখো টবেতে রেখে দিলাম। তারপরেই সোজা চলে আসলাম রান্না করতে। আর আজকে কিন্তু অনেক সকাল সকালই রান্না করছি, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো দুটোই। আর কি বলতো, আমাদের এখানে কিন্তু বিশ্বকর্মা পুজোর দিন মনসা পুজোও করে। আর আজকে কিন্তু সারাদিন রান্না করা যাবে না বলে তাই জন্য সকালবেলা উঠেই আগেই দেখো তাড়াতাড়ি কিন্তু রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু স্নান করিনি, আমি কিন্তু বাসি জামা কাপড়গুলোকে ছেড়ে নিয়েছি। বাসি জামা কাপড় ছেড়ে নতুন একটা নাইটি পরে তারপর কিন্তু রান্না করতে শুরু করেছি। আর দেখো উনানটা কিন্তু আমার জ্বলতেই চাইছিল না। আর এই কদিন তো তোমরা দেখছো এই উনানটাতেই কিন্তু আমি রান্না করছি, কারণ আমি যেখানে উনানটায় রান্না করি সেই উনানটা কিন্তু জলে ডুবে গেছে, মানে পেছনে আমাদের কিন্তু চারিপাশে জল ভর্তি হয়ে গেছে, সেই জলগুলো কিন্তু টেনে টেনে ওই উনানের ভিতরে জল উঠে গেছে। আর দেখো আমি কিন্তু আজকে রান্না করব কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি, আর করব কই মাছ ভাজা, আর করব ডাল। আর দেখো আমি কিন্তু কুমড়োগুলোকে কেটে নিচ্ছিলাম। আর তোমরা তো প্রত্যেক দিন দেখো আমি প্রথমেই ঘুম থেকে উঠেই আগে দরজাটা খুলে ঝাঁট দিয়ে নিই, তারপরে বাসনগুলো মাজি, তারপরে কিন্তু ন্যাতা দেওয়া থাকলে ন্যাতা দিয়ে তারপরে গোপুসোনাকে পুজো দিয়ে তারপর কিন্তু রান্না করতে যাই। আর আজকে কিন্তু তা না, আজকে কিন্তু ঘুম থেকে উঠেই বারান্দাটাকে ঝাঁট দিয়ে তারপর কিন্তু বসে গেছি দেখো রান্না করতে। আমি ততক্ষণ রান্নাটা করতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো আমি কিন্তু একবার তরকারি কাটছি আর একবার কিন্তু ভাতের হাঁড়িতে জাল দিয়ে দিচ্ছি। আর এই পুঁই শাকগুলো কিন্তু আগের দিন যখন খিচুড়ি রান্না করেছিলাম তখন পুঁই শাকগুলো কেটে নিয়েছিলাম, আর সেই দিন একটু বেশি হয়ে গেছিলো বলে এই 4-5টা ডগ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর আজকে কিন্তু সেগুলো রান্না করছি। আর কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমার কিন্তু পুঁই শাক আর কুমড়োটা ভালোভাবে কাটা হয়ে গেছে। তারপর কিন্তু আমি ঘরে চলে গেলাম একটা আলু আর তেলের বোতল নিয়ে আসতে, কারণ আলু আর তেলের বোতল নিয়ে আসতে কিন্তু আমি ভুলেই গেছিলাম, আর ওপাশে কিন্তু কাঠ ধরিয়ে রেখে গেছিলাম। আর দেখো আলুটা ঘর থেকে নিয়ে এসে আমি কিন্তু আলুটাকেও কেটে নিচ্ছি। শুধু কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা দিয়ে তো রান্না করা যায় না, তার ভেতরে একটা আলু দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু আলু দেবো না। আর আমার বর কিন্তু এই তরকারি খেতে চায় না, ও বলেছিল যে ডাল রান্না করতে, ওর জন্য তো ডাল রান্না করছি, আর আমার জন্য এই তরকারিটা রান্না করছি। আমার কিন্তু সব সবজিগুলো ভালোভাবে কাটা হয়ে গেছে। সবজিগুলোকে কেটেই দেখো যেই সবজির খোসাগুলোকে ফেলে দিয়ে আসলাম। তারপর এই ডেস্কিটা থেকে ওপাশের গামলাটায় আমি কিন্তু সবজিগুলোকে ঢেলে রেখে দিলাম। আর ভাতটা হয়েছে কিনা দেখছিলাম, ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। আর জানো তো আজকে অল্প জল হয়ে গেছিলো, তাই জন্য ভাতের জল কিন্তু সব টেনে নিয়েছে। আর দেখো ভাতটাকে এবার আমি নামিয়ে দিলাম। ভাতটাকে নামিয়েই আমি কিন্তু কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর ভাতটাকে কিন্তু এখন উবুর দিয়ে দিচ্ছি। আর ওই যে রান্নাঘরটায় আমি প্রত্যেক দিন রান্না করি, যেটা তোমরা দেখো যেটা দিয়ে জল পড়ে, সেই রান্নাঘরে জানো তো উনানটা খুব ভালো লাগে আমার, কারণ রান্না করলে চারিপাশে কিন্তু কালি কালি হয় না। রান্না করলে যেখানটা শুধু আগুন পায় সেখানটায় কালি কালি হয়, আর এই উনানটায় কিন্তু চারিপাশ দিয়ে হাঁড়িগুলো কালি কালি হয়ে যায়, আর দেখতেও খুব একটা খারাপ লাগে। আর কি বলো তো, যখন মাজতে যাই তখন কিন্তু খুব অসুবিধা হয় আর খুব কষ্ট হয় কালিগুলো তুলতে। আর আমার দেখো ওই যে মাছগুলো ছিল, মাছগুলোকে কিন্তু ভালোভাবে আমি দেখো কড়াইতে লবণ হলুদ দিয়ে ভাজতে শুরু করেছি। মাছগুলোকে দেখো আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো ভেজে আমি কিন্তু বাটিতে তুলে রাখলাম। আর বর আজকে বলেছিল যে ডালের সাথে মাছ ভাজা খাবে, সেই জন্যই কিন্তু মাছগুলো আর তরকারি করব না। আর এই পুঁইশাক কুমড়োর ভেতরে শুধু দুটো মাছ দেবো আমার খাওয়ার জন্য। আর ও কিন্তু পুঁইশাক কুমড়োর তরকারি খেতে চায় না, যদি খায় সেই জন্য কিন্তু জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নটাও খেতে চায় না। আর দেখো সব সবজিগুলো আমি কিন্তু কড়াইয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এখন একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। জানো তো কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি দিতেই ভুলে যাই, যখনই রান্না করি তখনই শুধু লঙ্কাই দিতে ভুলে যাই। তাই জন্য গোটা গোটা দেখো লঙ্কাগুলোকে ধুয়ে আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর এখন একটু দিয়ে দিচ্ছি হলুদ। আর এই হলুদটা কিন্তু খুব ভালো, একটুখানি হলুদ দিলে কিন্তু খুব রং হয়। আর তারপর দিয়ে দিলাম লবণ। লবণ হলুদ দিয়ে ভালোভাবে তরকারিটাকে কষিয়ে নিচ্ছি।
তরকারিটা দেখো আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তরকারিটা কষেই আমি কিন্তু দু বাটি তরকারিতে জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে একটু ঘুটে রেখে দিলাম। আর তরকারিটা ভালোভাবে ফুটলে তারপর কিন্তু মাছ দিয়ে দেবো। আর দেখো আমার কিন্তু তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর কিন্তু আমি দুটো মাছ দিয়ে দিচ্ছি আর তিনটে মাছ কিন্তু রেখে দিচ্ছি। আর দেখো ভালোভাবে কিন্তু ঘুটে দিলাম। আমি ততক্ষণ রান্নাটা করতে লাগি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটাকে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর তোমরা তো সবাই গান শুনতে পাচ্ছ, আমার কিন্তু সকালে এরকম ঠাকুরের গান শুনতে খুব ভালো লাগে। আর আজকে বিশ্বকর্মা পুজো ছিল বলে আমার কাকা শ্বশুর গান চালিয়েছিল, সেই জন্য আমি বললাম যে একটু ঠাকুরের গান চালাও। আর এরকম কীর্তন শুনতে আমার ভীষণ সুন্দর লাগে। কার কেমন গান শুনতে ভালো লাগে জানি না, কিন্তু আমার এইসব গান শুনতে খুব ভালো লাগে। আর সকালবেলা উঠে যদি হরিনাম শোনা যায় তাহলে তো সারাদিনটা খুব ভালো যায়। আর দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু তরকারিটা নামিয়ে কড়াইয়ে চাপিয়ে দিয়েছিলাম ডাল। আর ওই যে লঙ্কাটা দিতে আবার ভুলে গেছিলাম, তাই জন্য লঙ্কাগুলোকেও দেখো ধুয়ে কিন্তু ডালের ভেতরে দিয়ে দিলাম। ডালটা ততক্ষণ সেদ্ধ হতে লাগুক, তোমরা ততক্ষণ আমার পাশে থাকো। আর দেখো আমি কিন্তু ডালে জল দিয়ে ডালটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর কি বলতো, বারবার শুধু উনানটা কিন্তু লিভে যাচ্ছিলো, বারবার ফু দিয়ে জ্বালাতে হচ্ছে আর বারবার নিভে যাচ্ছে। আর দেখো আমার কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমার বর যেহেতু একা খাবে সেই কারণে। আর আমার ডাল খেতে কিন্তু অতটা ভালো লাগে না, যেদিন লেবু থাকে সেদিন একটু ভালো লাগে। আর ডালটা ফুটে গেলে ডালে আর একটু জল দিয়ে দেখো আমি কিন্তু হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু ডালটাকে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। হলুদ লবণ দিয়ে ডালটাকে কিন্তু আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ডালটা ভালোভাবে ফুটলে তারপর কিন্তু আমি সোমবড়া দেবো। আর ডালটা যদি না ফোটে তাহলে কিন্তু সোমবড়া দিলে বেশ ভালো লাগে না। আর ডাল তো আমি রান্নাই করতে পারি না, যেমন পারি তেমনই করি। আর তোমাদের কথা মতো আমি কিন্তু একদিন পাঁচফোড়ন দিয়ে রান্না করেছিলাম। পাঁচফোড়ন দিয়ে খেতে কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু আমার বরের বেশ একটা ভালো লাগেনি। আর দেখো ডালটা ভালোভাবে ফুটে গেছে। ডালটা ফুটে গেলে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর কড়াইতে কিন্তু তেল দিয়ে দিলাম। কড়াইতে তেলটা ভালো করে গরম হলে তারপর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দেখো জিরেটা দিয়ে আমি কিন্তু একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর কিন্তু ডালটাকে আমি সোমবড়া দিয়ে দেবো।
আর তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রত্যেক দিন বলতে যে এক ভিডিও হয়ে যাচ্ছে তাদের জন্য আজকে বলছি যে আজকের ভিডিওটা তোমাদের হয়তো ভালো লাগবে, কারণ অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটা অনেকটাই আলাদা। আর দেখো ডালটাকে আমি কিন্তু ভালোভাবে সোমবড়া দিয়ে দিয়েছি, সোমবড়া দিয়েই তারপর দেখো ডালটাকে আরেকটু ভালোভাবে ঘুটে দিলাম। আর এই উনানটা কিন্তু বারবার নিভে যাচ্ছে, আর উনানটা দেখছো ফেটে গেছে, যেমন প্লাস চিহ্নর মতো করে কিন্তু উনানটা ফেটে গেছে, যখন তখন উনানটা কিন্তু ফেটে যেতে পারে, মানে ভেঙে যেতে পারে। আর দেখো আমার কিন্তু ডালটা রান্না হয়ে গেছে, ডালটা রান্না করেই আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর আমার কিন্তু সব রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজাগুলো টিফিন বক্সে রেখে সোজা চলে আসলাম আমার ছোট্ট রান্নাঘরের সামনে ছোট্ট ফুলের বাগানটা। আর বাগানটা দেখছো চারিপাশে কিন্তু জলে পরিপূর্ণ হয়ে গেছে। আর কি বলতো, যত দিন যাচ্ছে তত জল কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে, আর গাছের গোড়ায় গোড়ায় জল পৌঁছে গেছে। জানি না গাছগুলো বাঁচবে কি না, গাছগুলো কিন্তু পুরোই মরে গেছে। আর লঙ্কা গাছে তো অনেক লঙ্কা হয়েছিল, তোমরা তো সেটা দেখতেই। লঙ্কা গাছে লঙ্কা হলে কিন্তু আমাদের 2-3 দিন চলে যায়, সেই লঙ্কা গাছগুলোও কিন্তু মরে গেছে। এত যদি জল হয় তাহলে কি গাছ আর বাঁচে বলো? আর আমার যে কৃষ্ণকমল গাছটা ছিল বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটতো, তোমরা তো সেটা দেখেইছো। সেই গাছটার গোড়ায়ও কিন্তু জল জমে গেছে, আর গাছটা কিন্তু আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। গাছটা কিন্তু খুব কষ্ট করে অনেক দূরের থেকে নিয়ে আসা। এই গাছটা মরে গেলে কিন্তু এরকম গাছ আর পাবো না, এরকম গাছ কিন্তু আমাদের এখানে কোথাও পাওয়া যায় না। তোমরা যদি এরকম গাছ পাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই গাছটা আমার খুব ভালো লাগে আর খুব সুন্দর ভালো ফুল ফোটে, তোমরা তো সেটা দেখেইছো। আর দেখো লঙ্কা গাছগুলোও কিন্তু পুরো ঝিমিয়ে গেছে, অনেকেই লঙ্কা ধরেছিল, ভাবছিলাম তুলবো না, যখন লঙ্কা থাকবে না তখন কিন্তু লঙ্কাগুলো তুলবো। তাও দেখলাম যে বৃষ্টির জলে কিন্তু সব ডুবে গেছে, তাই জন্যই কিন্তু লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আর আশেপাশে দেখছো যেসব সবজি গাছগুলো ছিল সেই সব সবজি গাছও কিন্তু জলে তলিয়ে গেছে। আর এই দেখো আমার রান্নাঘরে কতটা জল হয়েছে দেখছো, রান্নাঘরের আশেপাশ দিয়ে পুরো কিন্তু জলে ভর্তি হয়ে গেছে। আর দেখছো চারিপাশে যেদিকেই তাকাবে বন্ধুরা সেদিকেই কিন্তু জলে ভর্তি। কি হবে জানি না, লাস্ট পর্যন্ত এই গাছগুলো মনে হয় বাঁচাতে পারবো না। এই দেখো কতটা কৃষ্ণকমল গাছের গোড়ায় কিন্তু জল জমে গেছে। আর আমার রান্নাঘরের সাইড দিয়ে কিন্তু তোমরা দেখতে সবুজ আর সবুজ, আর এখন যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু সাদা আর সাদা দেখতে পাবে। আর দেখো রান্নাঘরের কোথা পর্যন্ত কিন্তু জল উঠে গেছে। আর এই গাছটা কিন্তু আমার এতটা প্রিয় তোমাদের কিন্তু বলে বোঝাতে পারবো না।
আর এই গাছটা আমার আর আমার বরের কিন্তু খুব প্রিয়। আমাদের এই গ্রামের লোক যত দেখতো গাছটা তত কিন্তু ওদেরও ভালো লাগতো। বলতো যে বৌমা এই গাছের কিন্তু কলপ করে আমাকে দেবে, আমাকে দেবে। তারপরেও দেখো গাছটা কিন্তু জলে ডুবে গেল, জানি না শেষ পর্যন্ত কী হবে। তারপর সোজা চলে এসেছি দেখো রান্নাঘরটাকে ন্যাতা দিতে। আর বৃষ্টিতে রান্নাঘরটা কি হয়ে গেছিলো সেটা তো তোমরা সবাই দেখেছো। আর দেখো যেখানটা দিয়ে জল বেয়ে বেয়ে পড়তো সেখানটা কিন্তু মাটি দিয়ে একটু বর্ডার দিয়ে দিয়েছি। আমি ততক্ষণ ন্যাতা দিতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘরের রান্নাঘরটা নেপে সোজা চলে আসলাম দেখো বারান্দায় উনানটাকে লেপতে। আর এই উনানটাই আমার বৃষ্টির দিনে সম্বল, এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমি আর রান্না করতে পারবো না। আর দেখো এখানটাও ন্যাতা দিয়ে সোজা চলে আসলাম বাসন মাজতে। আর বাসনগুলো দেখো আজকে কিন্তু অনেক হয়েছিল, সকালে যেসব রান্না করেছিলাম সেই বাসনগুলো আর খাওয়া দাওয়া করেছি সেই সব বাসনগুলোই কিন্তু ছিল। সব বাসনগুলোকে দেখো আমি এক একটা করে কিন্তু ভালোভাবে মেজে নিচ্ছি। আমি ততক্ষণ বাসনগুলো মাজতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমার যেই পরিবেশটা হয়ে গেছে এই পরিবেশটার থেকে আমি কবে যে কাটিয়ে উঠতে পারবো সে কিন্তু আমি জানি না। আর আমাদের উঠান পর্যন্ত কিন্তু জল চলে এসছে। বাড়িতে উঠতে মানে ঘরের ভেতরে উঠতে আর কিন্তু বেশি সময় লাগবে না। আর দু একদিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু জল উঠে যাবে। আর জল কিন্তু দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে। আর আমাদের বাড়িটা হচ্ছে একটু নিচের দিকে, সব উপরের জলগুলো এসে এই নিচের দিকে কিন্তু জমে। আর আজকে রাত্রে ঘুমাচ্ছি দেখছি এটুকু জল, কালকে উঠে দেখছি আবার কিন্তু একটু জল বেড়ে গেছে। আর দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু বাসনগুলো ভালোভাবে মাজা হয়ে গেছে। বাসনগুলোকে ভালোভাবে মেজে আমি কিন্তু বাসনগুলোকে ভালোভাবে এক একটা করে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো দেখো আমার কিন্তু ভালোভাবেই ধোয়া হয়ে যাচ্ছে। বাসনগুলো ভালোভাবে ধুয়ে আমি কিন্তু এইখানটা রেখে দিচ্ছি। আর আমি শুধু ভগবানকে একটা কথাই বারবার বলছি, ভগবান এই বিপদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, আমাকে না সারা গ্রামবাসীকেই। আমাদের এখানটা পুরোই কিন্তু তলিয়ে গেছে। আর একটু যদি জল বেড়ে যায় তাহলে কিন্তু কোথায় যেয়ে যে থাকবো তা কিন্তু জানি না। আর দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার কিন্তু থালা বাসনগুলো ভালোভাবে মাজা হয়ে গেছে। থালা বাসনগুলোকে মেজে আমি দেখো কড়াইটা কিন্তু ভালোভাবে মাজতে শুরু করেছি। আর এই উনানটায় রান্না করলে না প্রচণ্ড কিন্তু অসুবিধা হয়, কেন বলো তো? ওই আগুনটা চারিপাশ দিয়ে বেরোয় তো, আর যখন কালি তুলতে যায় তখন কিন্তু প্রচণ্ডই কষ্ট হয়। আর তোমাদের প্রথমেই তো বললাম, আর দেখছো কালিগুলো কিন্তু কেমন চেপে বসে গেছে, উঠতেই চাইছে না। কত কষ্ট করে কিন্তু আমি ডলে ডলে এই কড়াইটাকে মাজার চেষ্টা করছি। আর কড়াইতে কালি থাকলে আমার কিন্তু ভালো লাগে না, সেই কারণে ভালোভাবে কড়াইটাকে ডলে ডলে অনেকক্ষণ ধরে দেখো কালিগুলো তোলার চেষ্টা করলাম। আর অবশেষে কিন্তু কালিগুলো উঠলো, তাও কিন্তু অল্প অল্প কালি আছে। এটা আর একদিনে কিন্তু ঘষে তুলতে পারবো না, আস্তে আস্তে মাজতে মাজতে উঠবে। আর দেখো কড়াইটা কিন্তু ভালোভাবে ডলে ডলে কত কষ্ট করে কালিটা তুললাম। আর ধুয়ে দেখি না অনেকটাই কিন্তু পরিষ্কার হয়েছে। থালা বাসনগুলোকে ধুয়ে থালা বাসনগুলো নিয়ে সোজা রাখতে এসেই দেখলাম যে সামনে দিয়ে কত বড় সাপ যাচ্ছে। আর এখন চারিপাশেই জল হয়ে গেছে, সব সাপগুলো বেরিয়ে যেদিকটা একটু জল নেই সেখানটা কিন্তু উঠে আসছে। তারপর সোজা চলে আসলাম ভাত খেতে। আর দেখো আমরা দুজনে কিন্তু বসে বসে ভাত খাচ্ছিলাম। আর এই সময়টা কিন্তু প্রচণ্ডই আমাদের ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, কারণ আমাদের উঠান পর্যন্ত তো জল চলে এসছে। আর যত রাজ্যের সাপ কিন্তু ঘরে বারান্দায় সব জায়গায় ঢুকে যাচ্ছে। আর যে বড় সাপটা দেখলে ওই সাপটা কিন্তু আমার ঘরের যেখানটা কাঠ রাখা আছে ওখানটা থেকে বেরিয়েই ও কিন্তু ওই ফুল গাছের গোড়াটায় গেছিলো। আর আমার সাপ দেখে প্রচণ্ডই ভয় লাগে। আর দেখো দুজনে কিন্তু আস্তে আস্তে ভাত খাচ্ছি আর দুজনে কিন্তু গল্প করছিলাম। আর প্রত্যেক দিনের মতো আজও কিন্তু দুজনে একসাথেই ভাত খেতে বসেছি। আর ও যখন বাড়ি থাকে না তখন কিন্তু আমি, কাকিমা, শাশুড়ি এরাই একসাথে বসে ভাত খাই। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।